কিভাবে এই MCQ ইমপ্রুভ করতে পারো, অর্থাৎ MCQ তে যদি তুমি ভালো করতে চাও তাহলে তোমাদের জন্য আজকের এই ক্লাসটা। কারণ আমি এর আগের ক্লাসগুলোতে বলেছিলাম যে প্রত্যেকটা অধ্যায় থেকে আমি MCQ দিব, প্রত্যেকটা অধ্যায় থেকে MCQ দিব 10 থেকে 15টা। এই 10 থেকে 15টা বা 20টা MCQ তুমি যদি অধ্যায় ভিত্তিক করতে পারো তাহলে 100% তুমি 25 আপ MCQ পারবা। তো যারা MCQ কম পারো তাদের জন্য আজকের এই ক্লাসটা। তাহলে চলো শুরু করি। তো এখন দেখো, হিসাব বিজ্ঞান বিষয়ে প্রথমে আমি লিখছি, হিসাব বিজ্ঞান বিষয়ে ব্যবসার আর্থিক লেনদেন লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ, ব্যাখ্যাকরণের পদ্ধতি। অর্থাৎ তুমি যে হিসাব বিজ্ঞানটা যে পড়তেছো, এই হিসাব বিজ্ঞানটা মূলত কি বা কাকে বলে এই বিষয়টা একটু তোমাকে মাথায় রাখতে হবে। হিসাব বিজ্ঞান মানেটা হচ্ছে আর্থিক ঘটনাগুলোকে তোমাকে, অর্থাৎ আর্থিক ঘটনা বা লেনদেনকে, এই যে আর্থিক ঘটনা বা লেনদেনকে লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ এবং তথ্য ব্যবহারকারীর নিকট ব্যাখ্যাকরণের পদ্ধতিকে বলা হচ্ছে হিসাব বিজ্ঞান। তো এই হিসাব বিজ্ঞান থেকে তোমার আসবে হিসাব বিজ্ঞান কি, লেনদেন গুলোকে লিপিবদ্ধকরণ করবে, শ্রেণীবদ্ধকরণ করবে এবং ব্যাখ্যাকরণ পদ্ধতির নামই হচ্ছে হিসাব বিজ্ঞান। তো এছাড়াও এখান থেকে গুরুত্বপূর্ণ একটা MCQ আসে, হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের কি বলা হয়? ভাষা বলা হয়। হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয়। এছাড়াও আরো একটা গুরুত্বপূর্ণ দেখো, হিসাব বিজ্ঞানের অন্যতম উদ্দেশ্য হচ্ছে আর্থিক ফলাফল, আর্থিক অবস্থা নিরূপণ করা। MCQ এটা আসতে পারে। হিসাব বিজ্ঞানের অন্যতম উদ্দেশ্য কি? আর্থিক ফলাফল, আর্থিক অবস্থা নিরূপণ করা। এছাড়াও দেখো যে হিসাব বিজ্ঞান হচ্ছে ব্যয় নিয়ন্ত্রণের মাধ্যমে, হিসাব বিজ্ঞানে ব্যয় নিয়ন্ত্রণের মাধ্যমে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করা সম্ভব। MCQ তে আসবে হিসাব বিজ্ঞানে কিভাবে আর্থিক ফলাফল অর্জন করা সম্ভব, কিসের মাধ্যমে? ব্যয় নিয়ন্ত্রণের মাধ্যমে। হিসাব বিজ্ঞানকে তথ্য ব্যবস্থা, হিসাব বিজ্ঞানকে বলা হয় তথ্য ব্যবস্থা বলা হয়। এছাড়া দেখো এখানে গুরুত্বপূর্ণ MCQ এই দুইটা লাইন থেকে আসবে যে অভ্যন্তরীণ ব্যবহার, হিসাব বিজ্ঞানের অভ্যন্তরীণ ব্যবহারকারী কে কে? মালিক ও ব্যবস্থাপক। এবং বাহ্যিক ব্যবহারকারী কে কে? ঋণ প্রদানকারী সরকার, পাওনাদার কর্মচারী ও কর্মকর্তা, বিনিয়োগকারী। এবং তোমাদের আরো একটা গুরুত্বপূর্ণ MCQ আসবে যে তোমরা অলরেডি জানো যে হিসাব বিজ্ঞানের জনক কে? হিসাব বিজ্ঞানের জনক হচ্ছে লুকা পেসোলি। এবং হিসাব বিজ্ঞানের প্রথম উদ্দেশ্য কি? হিসাব বিজ্ঞানের আমরা পড়ছি অন্যতম উদ্দেশ্য। এখন যদি প্রশ্নটা আসে হিসাব বিজ্ঞানের প্রথম উদ্দেশ্য কি? লেনদেনকে লিপিবদ্ধকরণ করা। এই লেনদেনকে লিপিবদ্ধকরণ করা হচ্ছে হিসাব বিজ্ঞানের প্রথম উদ্দেশ্য। তো এই যে এই লাইনগুলো তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। দেখো যে হিসাব বিজ্ঞানের উৎপত্তি স্থান কোথায়? হিসাব বিজ্ঞানের উৎপত্তি স্থান হচ্ছে ইতালির ভেনিস শহরে, ইতালির ভেনিস শহরে।
এরপরে দেখ হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি কি? হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি হচ্ছে দু দরফা দাখিলা পদ্ধতি। দু দরফা দাখিলার পদ্ধতির মূল ভিত্তি হচ্ছে লেনদেন। অপশনে যদি দু দরফা দাখিলা পদ্ধতি না থাকে তাহলে লেনদেনকে সঠিক দিবা। কি হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি কি তাহলে? দু দরফা দাখিলা পদ্ধতি কিংবা লেনদেন। এছাড়া আছে হিসাব বিজ্ঞানের মুখ্য উদ্দেশ্য কি? হিসাব বিজ্ঞানের মুখ্য উদ্দেশ্য হচ্ছে হিসাব তথ্য সরবরাহ করা। হিসাব বিজ্ঞানের মুখ্য উদ্দেশ্য হচ্ছে হিসাব তথ্য সরবরাহ করা। এছাড়াও ক্রয় ফেরতের জন্য ডেবিট নোট ব্যবহার করা হয়, বা তোমার MCQ এভাবে আসতে পারে যে ক্রয় ফেরতের জন্য কোন দলিল ব্যবহার করা হয়? ডেবিট নোট ব্যবহার করা হয়। চালানে দেখানো হয় কোন ধরনের বাট্টা? চালানে দেখানো হয় কোন ধরনের বাট্টা? কারবারি বাট্টা। চালানে দেখানো হয় কোন ধরনের বাট্টা? কারবারি বাট্টা দেখানো হয়। এছাড়াও আসো চালান প্রস্তুত করে কে? চালান প্রস্তুত করে কে? গুরুত্বপূর্ণ MCQ, এটা গুরুত্বপূর্ণ যে চালান প্রস্তুত করে বিক্রেতা। চালান প্রস্তুত করে কে? বিক্রেতা। এরপর আসো ডেবিট নোট তৈরি করে কে? ডেবিট নোট তৈরি করে কে? ক্রেতা। ডেবিট নোট তৈরি করে একজন ক্রেতা। এবং আসো হিসাব সমীকরণ, হিসাব সমীকরণের সূত্রটা তোমরা অবশ্যই মুখস্থ রাখবা, তাহলে তোমরা এখান থেকে একটা MCQ পাওয়ার সম্ভাবনা আছে। A equal L plus OE, কিংবা এর বর্ধিত অংশ হচ্ছে L plus bracket C plus R plus minus A minus B। এই সূত্রটা অবশ্যই তোমরা নোট করে রাখবে, এখান থেকে একটা MCQ আসবে। এছাড়াও তোমাদের এই অধ্যায় থেকে আরো বেশ কিছু বিষয় জানতে হবে, যেমন আমি তোমাদেরকে একটু বলতেছি, দেখো যে হিসাব বিজ্ঞানের প্রাথমিক উদ্দেশ্য কি? হিসাব বিজ্ঞানের প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে আর্থিক ঘটনা সমূহকে চিহ্নিত করে লেনদেন, অর্থাৎ সেগুলোকে হিসাবের বইতে লিপিবদ্ধ করা। হিসাব বিজ্ঞানের প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে আর্থিক ঘটনা সমূহকে চিহ্নিত করে সেগুলোকে সুনির্দিষ্ট বইতে লিপিবদ্ধ করা। এবং মুখ্য বা প্রধান উদ্দেশ্য তো বললাম যে প্রয়োজনীয় তথ্য সরবরাহ করা। এই বিষয়গুলো যদি তুমি এই অধ্যায় থেকে জানতে পারো তাহলে আশা রাখছি তুমি এখান থেকে অবশ্যই অবশ্যই তোমরা MCQ পারবা। তো এখন আমি তোমাদেরকে বেশ কয়েকটা MCQ এর কথা বলবো, যাদের টেস্ট পেপার আছে তোমরা এই টেস্ট পেপার থেকে একটু মিলায় নিবা, তো এতে তোমাদের খুবই ভালো হবে। আমি কয়েকটা MCQ তোমাদের বলে দিচ্ছি। দেখো আমি যদি প্রথমে যদি একটা MCQ Dhaka board 2024 সালে আসছিল, ঢাকা বোর্ড 2024 সালে আসছিল। তো ঢাকা বোর্ড 2024 সালে আসছিল হিসাব বিজ্ঞান কি? হিসাব বিজ্ঞান কি? এক নম্বরে দিয়েছিল হিসাব ব্যবস্থা, তথ্য ব্যবস্থা, নিরীক্ষা ব্যবস্থা, বিবরণী ব্যবস্থা। তো আমি বলছিলাম হিসাব বিজ্ঞানের অপর আর একটা নাম আছে, এটা হচ্ছে তথ্য ব্যবস্থা। এরপরে দেখো বিজ্ঞানকে ব্যবসার কি বলা হয়? এটা হচ্ছে তোমার রাজশাহী বোর্ড 2024 সালে আসছে। হিসাব বিজ্ঞানকে ব্যবসার কি বলা হয়? ভাষা বলা হয়। দেখো আধুনিক হিসাব বিজ্ঞানের উৎপত্তি স্থান কোথায়, অর্থাৎ হিসাব বিজ্ঞান কোথায় তোমার উৎপত্তি হয়েছিল? অপশনে আছে ভেনিস, তো ভেনিস দিবা, ঠিক আছে। আধুনিক হিসাব বিজ্ঞানের উৎপত্তি স্থান কোথায়? ইতালিতে। তো আমি প্রথমে বলছি হিসাব বিজ্ঞানের উৎপত্তি স্থান হচ্ছে ইতালির ভেনিস শহরে, অপশনে যেটা থাকবে তখন ওইটাই দিবা।
এখন তোমার দেখো সকল বোর্ডে আসছিল হিসাব বিজ্ঞানের জনককে, এখন তোমরা সবাই এটা জানো যে লুকা প্যাসিওলি। এরপরে আসো হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি কি? হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি কি? তাহলে এতক্ষণ আমি পড়াইছি হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। দুতরফা দাখিলা পদ্ধতি না থাকলে অপশনে লেনদেন দিবা। তো এখানে এটা সকল বোর্ডে আসছিল লেনদেন, উত্তর হবে লেনদেন। এছাড়াও আরো কয়েকটা গুরুত্বপূর্ণ এমসি হিসাব বিজ্ঞানের জনক কে, এটা আবারও আসছে। এবং আরো একটা এমসিকিউ দেখো, দিনাজপুর 2017 সালে আসছিল, লুকা প্যাসিওলি পেশায় কি ছিলেন? একজন গণিতবিদ এবং ধর্মযাজক ছিলেন। হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য কি? হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য হচ্ছে তথ্য সরবরাহ করা। হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য কি? তথ্য সরবরাহ করা। এটা হচ্ছে রাজশাহী বোর্ড 2022 সালে এই প্রশ্নটা আসছিল। এবং হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী কে? হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী হচ্ছে মালিক এবং ব্যবস্থাপক। তাহলে অপশনে এটা হচ্ছে তোমার বরিশাল বোর্ড, ঢাকা বোর্ড আর ছিল ব্যবস্থাপক। ব্যবস্থাপনা যে কথা, ব্যবস্থাপক একই কথা। তো এই যে বিষয়গুলো যে আমি বললাম, এই বিষয়গুলো তোমরা যদি মনে রাখতে পারো তাহলে অবশ্যই এমসিকিউ পারবা। তো এখান থেকে আমার কাছে মনে হচ্ছে এই এমসিকিউটা গুরুত্বপূর্ণ। ক্রয় ফেরতের জন্য কোন দলিল ব্যবহার করা হয়? ডেবিট নোট এবং চালান দেখানো হয় কারবারি বাট্টা, চালান প্রস্তুত করে বিক্রেতা, ডেবিট নোট তৈরি করে ক্রেতা। এই তিনটা এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা যদি এই ক্লাসগুলো দেখে দেখে নোট করতে পারো, এই লাইনগুলো যদি জানো, তাহলে অবশ্যই তুমি এই অধ্যায় থেকে এমসিকিউ যেভাবে আসুক না কেন তোমরা পারবা। তো পরবর্তী ক্লাসে দ্বিতীয় অধ্যায় নিয়ে আমি এমসিকিউ কিছু দেখা।